কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হলো কুম্ভ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যাকুয়াস। এটি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু এর অধিপতি হলো শনি মহারাজ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হয় এই কুম্ভ রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না। তবে কুম্ভ রাশির মানুষের মধ্যে রয়েছে দৈত্য ও সত্তার প্রকাশ। বাস্তবের থেকে এরা স্বপ্নের দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করেন এই কুম্ভ রাশির মানুষেরা। শনি মহারাজের গুণধর্মী স্থির ও কুম্ভ রাশির মন এরা সর্বদা গুছিয়ে রাজকীয় ভাব দ্বারা সহজেই জয় হাসিল করতে জানেন। চিরকালীন স্বাধীন সত্তার মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই কুম্ভ রাশির মন। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে চলে। নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে পরিচিত করতে এরা সর্বদা প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা শনিদেবের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশির বা অ্যাকুয়াস রাশির বাংলা রাশির ফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে মার্চ দু হাজার পঁচিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ এই পঁয়তাল্লিশ দিনের আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগত এক আমূল পরিবর্তন, আসতে চলেছে এক সফলতার মহাযোগ। আগামী পনেরো মার্চ দোল পূর্ণিমার পর থেকে এতদিন ধরে চলে আসা দ্বিতীয় চরণের কষ্টদায়ক পরিস্থিতি শেষ হতে যাচ্ছে এবং বাইশে মার্চ থেকে শুরু হতে চলেছে সাড়ে সাতির তৃতীয় চরণ। এতদিন ধরে চলছিল দ্বিতীয় চরণের সাড়ে সাতি, সেটা কিন্তু যে কোনো রাশির দরুন সবথেকে যন্ত্রণাদায়ক, সবথেকে কষ্টদায়ক, যেটা কিন্তু কুম্ভ রাশির মানুষেরা পেরিয়ে যেতে চলেছেন। কুম্ভ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, যেটার প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে হবে। মঙ্গল কিন্তু আপনার রাশির সাপেক্ষে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত হতে চলেছে একক যোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে এই সময়কাল থেকেই মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। এখন কুম্ভ রাশির পরিস্থিতি নিশ্চিন্তভাবে থাকলেও দোল পূর্ণিমার পরবর্তী দিন থেকে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার ফলে কুম্ভ রাশির ভাগ্যের ক্ষেত্রে বিশাল বড় পরিবর্তন আনবে। মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে কুম্ভ রাশির সাপেক্ষে বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে প্রবেশ করবে, যার কারণে সন্তান প্রাপ্ত বা সন্তান যোগের পূর্ণ সময় আসতে চলেছে। তাই কুম্ভ রাশির মানুষজনের ক্ষেত্রে মার্চ থেকে এপ্রিল এই দীর্ঘ পঁয়তাল্লিশ দিনের ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই কুম্ভ রাশির মানুষজনের ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতা বেশ কিছুটা বেড়ে গিয়েছিল। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ ও প্রিয়জন যাদেরকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করেছিলেন তাদের থেকেই পেয়েছিলেন বিশ্বাসঘাতকতা। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় প্রতিবেশী শত্রুতায় চাপ যে ফেস করতে হয়েছে, যেসব শত্রুর দিকে পরাজিত করে আপনি এবার এগিয়ে যেতে পারবেন সফলতার পথে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু মঙ্গল ও বৃহস্পতি আপনার রাশির পক্ষে শত্রুতার জায়গাগুলিতে আপনাকে ভীষণভাবে হেল্প করবে, এগিয়ে যেতে পথ দেখাবে। মার্চ দু হাজার পঁচিশ এই হরস্কোপে কুম্ভ রাশির শত্রুতার ক্ষেত্রে চিরনির্মূল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। মার্চ দু হাজার পঁচিশের হরস্কোপে কুম্ভ রাশির মাঝে মধ্যে শরীরের দুর্বলতা মাঝে মধ্যেই দেখা যাচ্ছিল। আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণের সাড়ে সাতি চলাকালীন ডেভেলপ করতে চাইলেও হঠাৎ হঠাৎ নানা কারণে দুর্ঘটনার কবলে পড়ে গেছেন। সেই জায়গার সমস্যা এবার মিটতে চলেছে এবং স্বাভাবিকভাবে এটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছে কুম্ভ রাশির বা অ্যাকুয়াস রাশির মানুষেরা। এরপরে যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে আপনার রাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি করতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছা ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক বা চার চাকা হোক, দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি বা বড় গাড়ি যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্স বা ইএমআইয়ের দিকে একটা প্রবলেম ফেস করতে চলেছিলেন, সেই সব সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু মার্চ মাস থেকেই শুরু হয়ে গেছে। এর মধ্যেই আপনি যে ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছিলেন, সেই জায়গার সমস্যা এবার কুম্ভ রাশির সাপেক্ষে মিটতে চলেছে। এরপরে যোগটি হলো বিবাহ যোগ। এই মার্চ দু হাজার পঁচিশ থেকে এপ্রিলের এই সময়কালের মধ্যে এই রাশির শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনার ক্ষেত্রে হোক বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে হোক একটা শুভ সময় আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে মঙ্গল একাই সৃষ্টি করছে রাজযোগ, তাই আপনার এবং আপনার সন্তানের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ তৈরি হয়েছে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এরপর আপনার কুম্ভ লগ্নের সাপেক্ষে আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে গ্রহরাজ মঙ্গল। এর ফলে পদোন্নতি, শিক্ষকতা, পুলিশ, কোর্ট, মেডিকেল, মুদিখানা, যে যেমনই কাজের সাথে যুক্ত থাকুন না কেন, যদি হোক রাজনীতির কাজ এবং আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে যারা অনলাইন বিজনেসের সাথে যুক্ত আছেন, বিভিন্ন চ্যানেলের সাথে যুক্ত আছেন, চ্যানেলের গ্রোথ লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি সৃষ্টি হবে সুসম্পর্ক কাছের মানুষের কাছ থেকে।